নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আজ আবারও হাজির হলাম এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেটা প্রতিদিনের কাজ আমাদের আরও সহজ করে দেবে, সংসারের ফালতু খরচা থেকে কিছুটা টাকা পয়সা সাশ্রয় করে দেবে এবং তার মধ্যে থেকে নিজেদের সময়ও বাঁচাতে পারবে। চলে এলাম প্রথম টিপসে। প্রথম টিপস এখানে দেখতেই পারছেন আছে ওষুধের একটা প্যাকেট। তো এই ধরনের ওষুধের যে প্যাকেটগুলো অ্যালুমিনিয়ামের হয়, এটা নরম হয়, আর এই ধরনের প্যাকেটগুলো অনেকটা শক্ত হয়। তো আমার এই শক্ত প্যাকেটগুলো দিয়ে কোনো কাজ না, এই ধরনের যে নরম ওষুধের যে প্যাকেটগুলো, এই প্যাকেটগুলো দিয়ে আজ এতটা গুরুত্বপূর্ণ একটা টিপস শেয়ার করতে চলেছি যেটা আপনাদের অনেকটাই কাজে আসবে। তো কি করব আমরা এখানে, এই যে ওষুধগুলো খাওয়ার পর প্যাকেটগুলোকে আমরা খুলে খুলে ফেলে দিই, মানে ছিঁড়ি ওষুধটা বের করি, প্যাকেটগুলোকে গুছিয়ে রাখি না, ফেলে দিই। তো বন্ধুরা, ফেলে না দিয়ে এই ধরনের প্যাকেটও গুছিয়ে রাখবেন, দেখবেন কতটা কাজে আসবে। বন্ধুরা, সংসারের এরকম ছোট ছোট কাজের জন্য এই সমস্ত জিনিস গুছিয়ে রাখলে দেখবেন কতটা উপকারে আসবে। তার জন্য এখানে নিয়ে এসেছি আমি মিক্সারের জার। তো আমরা আমাদের কাজের সুবিধার্থে কিন্তু মিক্সার মেশিন ব্যবহার করি, মশলাপাতি পেস্ট করি, বিভিন্ন ধরনের মাংস পেস্ট করি, বিভিন্ন ধরনের জিনিস পেস্ট করতে করতে না এর যে ব্লেডটা নতুন অবস্থায় প্রচুর ধার থাকে, কিন্তু যত দিন যায় আস্তে আস্তে এর ব্লেডের ধার কমতে শুরু করে। তো বন্ধুরা, আমরা কিভাবে সে ধার করে নেব? এইভাবে যে নরম ওষুধের যে প্যাকেটগুলো, সেই প্যাকেটগুলোর সাহায্যে কিন্তু মিক্সার জারে আমরা খুব সুন্দর করে ধার করে নিতে পারবো। কি করতে হবে, এভাবে ছোট ছোট টুকরো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমরা একটু ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিলে বন্ধুরা দেখতে পাবেন, আর এর মধ্যে কিন্তু অ্যালুমিনিয়াম ফয়েল যেটা হয় সেটা দিলেও হবে, আর এটা যেহেতু অ্যালুমিনিয়ামের এই ওষুধের প্যাকেটগুলো, এটা দিলেও হবে। ঘুরিয়ে নিলে দেখতে পাবেন আমাদের এই যে ব্লেডটা, এই যে ওষুধের প্যাকেটগুলো অনেকটা ছোট ছোট কুচি কুচি হয়ে যাবে, আর এই যে ব্লেডটা, সেই ব্লেডটা অনেকটা পরিমাণ কিন্তু ধার হয়ে যাবে। এইবার আমাদের এ ধার করানোর জন্য কিন্তু টাকা পয়সা খরচা করে মিস্ত্রির কাছে নিয়েও যেতে হবে না। আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, ধোয়ার পর ব্লেডটা কিন্তু প্রচুর ধার হয়ে গেছে। বন্ধুরা, যাদের মিক্সার জার মশলা ভালো পেস্ট করা যাচ্ছে না, তারা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে পারেন, তাহলে অনেকটা কিন্তু উপকারে আসবে। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, আমরা সবাই কিন্তু আমাদের ফ্রিজের মধ্যে কিন্তু বরফ জমাতে দিই, কিন্তু এই যে বরফ জমাতে দিলে অনেক সময় দেখবেন সেই যে ফ্রিজ যেখানে আমরা বরফটা জমাই তার মধ্যে অনেক সময় বরফ থাকে না। তো আমরা তাড়াহুড়ো করে কি করি, যে কোনো বাটির মধ্যে, গ্লাসের মধ্যে জল দিয়ে আমরা ডিপ ফ্রিজে রেখে দিই।
এই বরফ হওয়ার জন্য। কিন্তু একটা প্রবলেম আমাদের সবারই কিন্তু পড়তে হয়, এইরকম যে কোনো পাত্রে, স্টিলের পাত্রে আমরা যখন বরফ জমাতে দিই তখন দেখবেন সেই বরফ জমে গেলে সেই ডিপ ফ্রিজ থেকে না এই পাত্রগুলো উঠতে চায় না। তার জন্য ছোট্ট একটা টিপস নিয়ে নেবেন, সর্ষের তেল। বাড়িতে যে তেলই খান না কেন ঠিক সেই তেলটাই দিয়ে দেবেন, শুধু সর্ষের তেল এমনটা নয়। সর্ষের তেল এইভাবে যে পাত্রের মধ্যে বরফ জমাতে দিচ্ছেন তার নিচেই একটু সর্ষের তেল এইভাবে ঘষে দেবেন। ঘষে দেওয়ার পর এই পাত্রের মধ্যে জল দিয়ে যখন ডিপ ফ্রিজে দেবেন দেখবেন বরফ কিছু সময়ের মধ্যেই হয়ে যাবে। এইবার এটা হাত দিয়ে টানলে আর কিন্তু কোনো আটকে যাবে না। কিন্তু তেল দেওয়ার আগে যখন বরফটা জমে যায় এই পাত্রে, সেই পাত্রটা কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে শক্তভাবে আটকে যায়। সেইটা খুব জোরে টানতে গেলে আবার ডিপ ফ্রিজের অনেক সময় না ড্যামেজ হয়ে যেতে পারে। তো সেই সমস্ত সমস্যার মধ্যেই আর পড়তে হবে না। যে পাত্রে দিতে হবে জল মানে বরফ করার জন্য, মনে রাখতে হবে একটু করে সর্ষের তেল আমরা নিচে দিয়ে রাখবো, তাহলে সেই সর্ষের তেলের জন্য ওই জায়গাটায় কখনো বরফ জমে না আর এই পাত্রটা কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে আটকেও যাবে না। তো বন্ধুরা, আশা করছি বরফ জমানোর এই ট্রিকটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, আমরা বাড়িতে কিন্তু সবাই অনেকেই আছে ভেন্ডি খেতে খুবই পছন্দ করে। তো সেই ভেন্ডি বাজার থেকে আমরা আনি, আনার পর এখন যেহেতু আমাদের সময়ের প্রচুর দাম, মানে অল্প সময়ের মধ্যে অনেকটা কাজ করতে হয়, তার জন্য এই ভেন্ডি একটা একটা করে বেছে বেছে নিয়ে তারপর একটা একটা করে কাটা অনেকটা প্রবলেমের ব্যাপার। তার জন্য ছোট্ট একটা টিপস আজ নিয়ে চলে এসেছি, যার ফলে অল্প সময়ের মধ্যেই আমরা ভেন্ডি কিন্তু অনেকটা পরিমাণ কেটে নিতে পারবো। তার জন্য কোনো প্রবলেমের মধ্যে আমাদের পড়তে হবে না, সময় নষ্টও হবে না। এইভাবে ভেন্ডিগুলোকে হাতের মধ্যে আমি প্রথমে কি করতে হবে, ভেন্ডিগুলোকে ধুয়ে নিতে হবে। তারপর হাতের মধ্যে একটু গুছিয়ে নেব, গুছিয়ে একটা রাবার নিয়ে নেব। তো রাবারটা নিয়ে একটু শক্তভাবে এই গোড়ার দিকটা কিন্তু দু প্যাচ দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে ঘুরিয়ে নিয়ে দেখবেন বন্ধুরা খুব সহজেই কিন্তু ভেন্ডিটা আমরা কাটতে পারবো অল্প সময়ের মধ্যে। যে সময়ের মধ্যে আমরা একটা ভেন্ডি কাটছিলাম ঠিক সেই সময়ের মধ্যে আমরা দশটা ভেন্ডি কেটে নিতে পারবো। এই জন্য আমাদের সময়ও অনেকটা বেঁচে যাবে। তার জন্যই বলছি বন্ধুরা, আমাদের সংসারে এমন এমন কিছু কাজ থাকে সেটা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি দেখবেন সেই কাজটা অনেকটা সহজ হয়ে যাবে এবং অল্প সময়ের মধ্যে করতে পারবো। আর মাঝে মধ্যে এভাবে কেটে কেটে একটু পোকা আছে কিনা সেটা দেখে নিলেই হয়ে যাবে, কারণ আমরা যতই বেছে খুঁটে ভেন্ডি কাটি না কেন মাঝে মধ্যে এর মধ্যে পোকা থেকেই যায়। এই জন্য কাটবেন আর একটু উঁচু করে দেখে নেবেন এর মধ্যে পোকা আছে কিনা। এইভাবে যখনই রাবারটা পর্যন্ত কেটে নিলেন তারপর রাবারটা একটু সরিয়ে নেবেন। সরিয়ে নেওয়ার পর তারপর লাস্টের দিকে যদি একটু অংশ থাকে সেই একটা বার তো পোজ দিতে হবে, একটা বার এইভাবে কেটে নিতে পারবেন, তাহলে কিন্তু কোনো সময় নষ্ট হচ্ছে না। অল্প সময়ের মধ্যে এখানে দু থেকে তিনবার ভেন্ডি নিলেও আমাদের ফ্যামিলিতে যদি অনেকটা মানুষজন থাকে সেক্ষেত্রেও অনেকটা ভেন্ডি তৈরি করতে হয়, মানে যে রেসিপিটাই করব অনেকটা করতে হয়, তো সেটার জন্য কিন্তু সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে অনেকটা ভেন্ডি আমরা কেটে নিতে পারবো।
তো আমরা চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি কিন্তু ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। তো ভেন্ডি এমনই একটা সবজি যার মধ্যে প্রচুর পরিমাণে নাল থাকে, তো সেই নাল নাল অবস্থায় ভেন্ডিটা ভাজতে কিন্তু আমাদের প্রচুর প্রবলেম হয়। তাই এমন কি উপায়ে ভাজতে হবে যার ফলে ভেন্ডির মধ্যে এই যে নাল নাল পদার্থটা কিন্তু থাকবে না, আমাদের ভাজতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তার জন্য কি করব, ভেন্ডির মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা লবণ, মানে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে, আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ, আর একটা জিনিস সেটা হলো লেবু। এইভাবে ভেন্ডির মধ্যে যদি কিছুটা লেবু চেপে রসটা দিয়ে দিতে পারেন তাহলে দেখবেন ভেন্ডি ভাজতে কিন্তু আর কোনো প্রবলেম হচ্ছে না। কোনো এই যে প্রথম অবস্থায় একটু নাল নাল দেখা যাচ্ছে, এটা কিন্তু এক্ষুনি লেবুটা যখনই ভেন্ডির মধ্যে মিশে যাবে এই নাল জাতীয় যে পদার্থটা এইটা কিন্তু কেটে যাবে, তখন ভেন্ডি ভাজতে ভেন্ডি খেতে আমাদের কোনো অসুবিধাই কিন্তু হবে না। তো দেখতেই পারছেন কিছু সময়ের মধ্যেই কিন্তু ভেন্ডির মধ্যে কোনো একটা বিন্দু পর্যন্ত নাল নেই, একেবারে শুকিয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে। এইভাবে ভেন্ডিটা ভেজে সবার সামনে পরিবেশন করবেন, দেখবেন অনেকটাই ভালো হবে। তো আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই কিন্তু কাজের সুবিধার্থে হোক, কেউ পড়াশোনা করার জন্য হোক, অন্য জায়গায় ভাড়া থাকে। তো সেই ভাড়া বাড়ি সব রকম কিন্তু বাসনপত্র নেওয়া সম্ভব হয় না, কিছু কিছু বাসনপত্র থাকে। তাই যখন লুচি খেতে ইচ্ছা করে, রুটি খেতে ইচ্ছা করে, দেখবেন বেলন চাকি যদি না থাকে তাহলে আর সেটা খাওয়া হয় না। তাই আজ এমন একটা ট্রিক ইউজ করব যার ফলে বেলন চাকি ছাড়াই কিন্তু রুটি তৈরি করে খেতে পারবেন, লুচি তৈরি করে খেতে পারবেন, কোনো সমস্যাই হবে না। তো প্রথমে আমরা যেটা করছি, ময়দাটা আমি মাখিয়ে নিয়েছি। মাখানোর পর এভাবে ছোট ছোট গোল গোল করে এইরকম লেচি বানিয়ে নিচ্ছি। এরকম ছোট ছোট চারটে টুকরো আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি লুচি তৈরি করা দেখাবো বেলন চাকি ছাড়া কিভাবে আমরা লুচি তৈরি করব। তার জন্য এখানে আমি দুটো স্টিলের থালা নিয়ে নিয়েছি। থালাটা প্রথমে পরিষ্কার করে নিতে হবে, পরিষ্কার করে একটু শুকিয়ে নিতে হবে। শুকানোর পর এই যে থালার পেছন দিকটায় আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। বন্ধুরা, এই যে সর্ষের তেল দিয়ে এটা কিন্তু বেলন চাকির কাজ করবে। আমাদের এক্সট্রা কোনো বাসনপত্র ভাড়া বাড়ি নিয়ে যাওয়ার প্রয়োজন হবে না। যে কটা বাসনপত্র আছে থালা তো প্রত্যেকেই রাখে, বা কারণ ভাত খাওয়ার জন্য থালা লাগে, সেই থালা দিয়েই কিন্তু লুচি তৈরি করা যাবে খুব অল্প সময়ের মধ্যে। আমরা কি করব, প্রথমে একটা দেখিয়ে দিচ্ছি, তারপর এখানে দুটো তিনটে চারটে যে কটা মানে এই যে বলগুলো নিতে পারবেন সে কটা লুচি তৈরি হয়ে যাবে। এইবার এটাকে একটা থালার পেছন দিকে রেখে আর একটা থালা দিয়ে আমি এইভাবে চাপ দিচ্ছি। এইভাবে হাতের সাহায্যে একটু প্রেশার দিতে হবে। প্রেশার দিয়ে আমরা যখনই প্রেশারটা দেবো, এবার আমরা তুলবো এটাকে। তোলার পর দেখতে পাবেন অনেকটা লুচি কিন্তু তৈরি হয়ে গেছে। শেপটা ভালো আসেনি, এটা প্রথমবার তার জন্য এরকম হয়েছে। সেকেন্ড আমি আবার একবার দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে আপনাদের সুবিধার্থে কিন্তু এটা অল্প সময়ের মধ্যে বেশি লুচি করা যাবে। আমরা বেলুন চাকিতে করলে একটা করি, আর যদি এইভাবে থালার মধ্যে করেন তো একসঙ্গে কিন্তু চার পিস লুচিও তৈরি করতে পারবেন। সেটা অল্প সময়ের মধ্যে অনেকটাই কিন্তু লুচি তৈরি করতে পারবেন। এইভাবে একটু চেপে নিলেই লুচিগুলো কিন্তু একটু গোল গোলও হয়ে যাবে। প্রথমটার একটু প্রবলেম হয়েছিল, এইভাবে একটু গোল গোলও হয়ে যাবে, লুচিগুলো কিন্তু তৈরি করতে কোনো সমস্যা হবে না। এইবার আমি এখানে কিন্তু দু পিস লুচি তৈরি করে দেখাবো। তো দু পিস, তিন পিস, চার পিস, যে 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 কটা পারেন সেই কটা দিয়েই কিন্তু লুচি তৈরি করতে পারবেন। তারপর প্রথমে কি করতে হবে, এই যে লুচিগুলো দিয়ে মানে ময়দাগুলো দিয়ে তার গোল গোল করে তারপর একটু তেল দিয়ে নিতে হবে। তেল দিলে একটু ভালো হবে, তাহলে থালার মধ্যে লাগবে না, কারণ তেল না দিলে কিন্তু থালার মধ্যে লেগে যাচ্ছে। আমি যখন করছিলাম আমি তখনই বুঝতে পেরেছি যে থালা তেল না দেওয়ার কারণে প্রথম দুবার আমার একটু লেগে যাচ্ছিলো থালার মধ্যে। তো এইভাবে যদি থালার মধ্যে একটু তেল দিয়ে লুচিগুলোকে অল্প সময়ের মধ্যে কতটা সুন্দর বেলা হয়ে গেল। তো আশা করছি বন্ধুরা এইভাবে আপনারা যদি লুচি তৈরি করে নেন তাহলে আপনাদের অনেকটা কাজের সুবিধা হবে, কাজের কোনো ঝামেলাও হবে না। যাদের বাড়ি বিশেষ করে বেলন চাকি নেই, বাড়ি না, যেখানে ভাড়া থাকেন বেলন চাকি নেই, কিন্তু লুচি খাওয়ার ইচ্ছাটাকে মারতে হবে না। এইভাবে লুচিটা তৈরি করে কত সুন্দর ফুলছে সেটা দেখলে বুঝতেই পারছেন। তো বন্ধুরা আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা এখন যেহেতু গরম, গরমের দিন জলের প্রয়োজন আমাদের সবার, তো সেই গরমের মধ্যে মানুষ কিন্তু ঠান্ডা ঠান্ডা জল খেতে চায়। তো আমরা কি করব, এখানে জল নিয়ে নিয়েছি একটা ছোট বোতলের মধ্যে। কতটা জল নিতে হবে, হাফ জল নিতে হবে, পুরোটা আমরা কিন্তু নেব না। অনেক সময় দেখবেন আমাদের জল খাওয়ার যখন ইচ্ছা হয় ঠান্ডা জল, আমরা আইস কিউব বের করে জলের মধ্যে দিই, সেই আইস কিউবটা গলতে আবার কিন্তু সময় লাগে, তাই সেই জলটা খেতে আমাদের একটু ওয়েট করতে হয়। তাই এমন একটা ট্রিক আজ শেয়ার করব যেটা আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে। তো কি করব, এইভাবে বোতলের মধ্যে হাফ বোতল জল নিয়ে এইভাবে শুইয়ে রাখতে হবে। শুইয়ে রাখলে এর মধ্যে বরফটা জমে যাবে। আমি একটা আগে থেকে করতে দিয়েছিলাম, মানে বরফটা জমাতে দিয়েছিলাম, সেইটা এই অবস্থা হয়েছে। এরকম হাফ জলের বোতল রাখলে মানে জল রাখলে হাফ বরফ হয়ে গেল। এবার আমাদের যখন ঠান বাইরে কোথাও গেলাম, বাইরে বাড়িতে এসে ঠান্ডা জলের প্রয়োজন হচ্ছে, আইস কিউব দিয়ে সেই ঠান্ডাটা করারও সময় হচ্ছে না, তখন এরকম হাফ বোতল যে বরফ জমেছে তার মধ্যে আমরা এরকম কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। কিছুটা পরিমাণ জল দিয়ে এইবার এই যে বোতলের মধ্যে বরফের মধ্যে যে জলটা যাচ্ছে, এই জলটা কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমি এক্ষুনি এটাকে আবারও ঢেলে নেব। এইভাবে আমরা যদি জলটা আবারও একটা গ্লাসের মধ্যে ঢেলে নিই তাহলে দেখবেন সেই কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু জলটা একেবারে ঠান্ডা জল বেরোচ্ছে। এর জন্য ফ্রিজে আর জলও রাখতে হচ্ছে না, আবার আইস কিউব দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করারও প্রয়োজন হচ্ছে না। তো এইভাবে কাজটা করলে দেখবেন আপনাদের অনেকটাই উপকারে আসবে। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও সবার আগে পৌঁছে যাবে।
এবার আমরা এই যে বোতলের যে জলটুকু আমরা খেয়ে নিলাম, খাওয়ার পর সেই বোতলটার মধ্যে আরও কিছুটা কিন্তু জল দিতে হবে। দিয়ে তারপর আবারও সেই হাফ বোতল জল হবে, হাফ বোতল জলকে ডিপ ফ্রিজের মধ্যে রাখতে হবে। এটাকে সবসময়ের জন্যই কিন্তু দুটো তিনটে বোতলের মধ্যে এইভাবে জল রাখবেন, তাহলে ঠান্ডা জল খাওয়ার একটা যে প্রবলেম, ফ্রিজে জল না থাকলে সেই প্রবলেমের মধ্যে আপনাদের পড়তে হবে না। তো বন্ধুরা, এইভাবে কাজটা করলে দেখবেন আপনাদের কতটা উপকারে আসে। তো আশা করছি আমার এই টিপসগুলো খুব ভালো লেগেছে, খুব কাজে আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।